সেমিফাইনালে যাওয়ার গুরুত্বপূর্ণ লড়াইয়ে মরা বাঁচার এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ব্যর্থতা। নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো পঁয়ত্রিশ রানের মামুলি লক্ষ্য দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজ। এরপর খেলা মাঠে গড়ালে দক্ষিণ আফ্রিকার শুরুটাও বাজে হয়। রেজা হেনড্রিক্স ফিরে যান ডাক মেরে। এরপর কুইন্টন ডিকক সাত বলে বারো করে ফিরলে পনেরো রানের মধ্যেই দুই উইকেট হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। চলে আসে বৃষ্টি, আর বৃষ্টির কারণে তিন ওভার কাটা হয়। সতেরো ওভারে দক্ষিণ আফ্রিকার সামনে একশো তেইশ রানের লক্ষ্য। তবে এদিন জিতলেও সহজে জয়টা নিতে পারেনি দক্ষিণ আফ্রিকা। বিয়াল্লিশ রানের মধ্যে তিন উইকেট হারিয়ে ফেলে তারা। পনেরো বলে আঠারো রান করে ফিরেন এইডেন মার্করাম। এরপর দুর্দান্ত খেলতে থাকা হেনরিক্স ক্লাসেন যখন ফিরলেন বাইশ রান করে, তখন সাতাত্তর রানের মধ্যেই চার উইকেট হারিয়ে ফেলে দক্ষিণ আফ্রিকা। শেষ তেত্রিশ বলে যখন তিরিশ রান প্রয়োজন ছিল, এমন সময় আউট হন ডেভিড মিলার। তাতে ম্যাচে ফিরে ওয়েস্ট ইন্ডিজ। কেননা এরপর যখন চব্বিশ বলে তেইশ রান প্রয়োজন ছিল, তখন দুর্দান্ত খেলতে থাকা ট্রিস্টান স্টাবসও ফিরে যান প্যাভিলিয়নে। উনত্রিশ রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর শেষ এগারো বলে যখন তেরো প্রয়োজন, এমন সময় আরও একটি উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। তাতে ডেভিড মিলারের চোখে একেবারে আক্ষেপের ছায়া। তবে কি শেষ পর্যন্ত এই ম্যাচটা হেরে যাবে দক্ষিণ আফ্রিকা? আর এরপর শেষ ছয় বলে যখন প্রয়োজন ছিল পাঁচ রান, অর্থাৎ শেষ ওভারে পাঁচ রান প্রয়োজন ছিল, দলের একমাত্র ভরসা মার্কো জ্যানসন, এবং মার্কো জ্যানসন দক্ষিণ আফ্রিকার সেই ভরসার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন। কেননা ওবেদ ম্যাককয়ের প্রথম বলটি ছক্কা হাঁকান এবং পাঁচ বল বাকি থাকতেই তখন দক্ষিণ আফ্রিকার দুর্দান্ত জয়। আর এই জয়ে তারা সেমিফাইনালের টিকিট পেয়ে গেল। ওয়েস্ট ইন্ডিজের ভক্ত সমর্থক থেকে শুরু করে ক্রিকেটারদের চোখে অশ্রুসিক্ত। একেবারে তীরে এসে স্বপ্নভঙ্গ ওয়েস্ট ইন্ডিজের। তাতে গ্রুপ দুই থেকে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা সেমিফাইনালে চলে গেছে। বাদ পড়ে গেল স্বাগতিক যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ।